স্বাগতম জীবনের জানালায়। আজ আমরা জানব এমন এক স্থানের কথা যার সৌন্দর্য শুধু চোখ নয়, হৃদয়ও ছুঁয়ে যায়। ভালোবাসা দিয়ে গড়া, কান্না দিয়ে গাঁথা এমন এক অমর স্মৃতিস্তম্ভ তাজমহল। এই গল্পটা শুধু এক রাজপ্রাসাদের নয়, এই গল্পটা ভালোবাসার, প্রতিশ্রুতির আর অনন্ত অপেক্ষার। 1631 সাল ভারতের ইতিহাসে এক গভীর শোকের দিন। মোগল সম্রাট শাহজাহানের সবচেয়ে প্রিয় স্ত্রী মুমতাজ মারা যান সন্তান জন্ম দিতে গিয়ে। তাদের ভালোবাসা ছিল অবিচ্ছেদ্য। মুমতাজ শুধু রানী ছিলেন না, ছিলেন শাহজাহানের হৃদয়, পরামর্শদাতা, প্রেরণা। মুমতাজের মৃত্যুর পর ভেঙে পড়েন শাহজাহান। তিনি ঘোষণা করেন, আমি এমন কিছু তৈরি করব যা শুধু মুমতাজকে নয়, ভালোবাসাকেই চিরদিনের জন্য অমর করে রাখবে। এই প্রতিজ্ঞার ফলই হলো তাজমহল, একটি স্মৃতিস্তম্ভ যা সময়কে ছাড়িয়ে আজও বলে চলে ভালোবাসার গল্প। তাজমহল নির্মাণ শুরু হয় 1632 সালে। মোট 22 বছর ধরে চলে এর নির্মাণ। 20,000 শ্রমিক, কারিগর ও শিল্পী দিন রাত পরিশ্রম করেন। শুধু ভারত নয়, পারস্য, তুরস্ক ও মধ্য এশিয়ার সেরা স্থপতিরা অংশ নেন এই মহাপ্রকল্পে। শুধু সৌন্দর্য নয়, তাজমহলের ভিতরে আছে স্থাপত্য শিল্পের অসাধারণ দক্ষতা। এর বিশাল গম্বুজ, মসজিদ, জলাধার, মিনার সবকিছু এত নিখুঁতভাবে সাজানো যে একে বলা হয় পার্থিব স্বর্গ। সাদা মার্বেল আনা হয়েছিল রাজস্থানের মাকরানার খনি থেকে। প্রায় 1000 হাতির মাধ্যমে এসব পাথর বহন করা হতো। তাজমহলে জড়ানো আছে নানা রত্ন, জেড, ফিরোজা, নীলা, সবই ভালোবাসার নিদর্শন হিসেবে বসানো হয়েছিল। বিশেষ একটি বিষয় যেটা না বললেই নয়, তাজমহলের চারপাশের মিনারগুলো সামান্য বাইরের দিকে ঝুঁকে আছে। এটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছিল যেন ভূমিকম্প হলেও গম্বুজ বা মূল কাঠামো না ভেঙে পড়ে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। শাহজাহান নিজের জন্যেও একটি কালো মার্বেলের তাজমহল নির্মাণ করতে চেয়েছিলেন যমুনা নদীর অপর পাশে, কিন্তু তার ছেলে আওরঙ্গজেব তাকে সিংহাসনচ্যুত করে আগ্রা ফোর্টে বন্দী করে রাখেন। শেষ বয়সে শাহজাহান সেই দূর ফোর্টের জানালা দিয়ে প্রতিদিন দেখতেন তাজমহল, ভালোবাসার এক টুকরো স্মৃতি যা তার হৃদয় জুড়ে ছিল। 1666 সালে শাহজাহান মৃত্যুবরণ করেন। তাকে কবর দেওয়া হয় মুমতাজের পাশে একই কক্ষের ভিতর, ভালোবাসার চিরন্তন মিলন হিসেবে।
আজ তাজমহল শুধু ইতিহাসই নয়, এটি জীবন্ত সৌন্দর্য। প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় করেন এর রূপ দেখার জন্য। 2007 সালে এটি নতুন সাত আশ্চর্যের একটি হিসেবে নির্বাচিত হয়। ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষিত হয় এই স্থাপনাটি ভারতের সবচেয়ে পরিচিত ও শ্রদ্ধেয় প্রতীক। তবে দূষণ ও সময়ের প্রভাব তাজমহলের রূপে আঘাত করছে প্রতিনিয়ত। তাই এর সৌন্দর্য রক্ষা করা আমাদের দায়িত্ব। তাজমহল কেবল মার্বেল আর গম্বুজের গল্প নয়, এটি ভালোবাসা, অপেক্ষা, প্রতিশ্রুতি আর মৃত্যুর পরও থেকে যাওয়া এক হৃদয়ের কাহিনী। এমন অনেক অজানা অবাক করা গল্প জানার জন্য সাথেই থাকুন জীবনের জানালায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে প্রিয়জনের সাথে শেয়ার করুন। ভালোবাসা থাকুক আমাদের মাঝেও তাজমহলের মতোই চিরন্তন। আবার দেখা হবে অন্য এক গল্পে, অন্য এক জানালায়।